অনেকেই আমাকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনার হাঁটুর এক্স রে বা MRI বা যাদের ব্যাক পেন আছে লাম্বারের এক্স রে বা MRI পাঠিয়ে জানতে চান যে স্যার কোন ওষুধ খাবো। আসলে প্রবলেম যেটা হচ্ছে, শুধু এক্স রে বা MRI দেখে কিন্তু বোঝা সম্ভব না যে আপনার কি সমস্যা হয়েছে। তো যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সবার আগে হিস্টোরি, যে কিভাবে ইনজুরিটা হলো, এবং ফিজিক্যাল এক্সাম, যে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আসলে বোঝা যে প্রবলেমটা কোথা থেকে আসছে, এবং তারপর যদি প্রয়োজন হয় এক্স রে বা MRI আসলে আমার যে সাসপিশনটা তৈরি হয়েছে আপনার হিস্টোরি এবং ফিজিক্যাল থেকে সেটাকে কনফার্ম করে, এবং তারপর হচ্ছে ট্রিটমেন্টের পার্ট। এবং আরও একটা ব্যাপার হচ্ছে সব সমস্যা কিন্তু ওষুধে সারে না, আপনার তার জন্য প্রয়োজন থেরাপি। এবং আপনার এই অনলাইন সোশ্যাল মিডিয়ায় কোনো ডাক্তার যদি আপনাকে শুধুমাত্র এক্স রে বা MRI দেখে ওষুধ খেতে বলেন, তাহলে আপনার এই ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে, কারণ এটা আপনার জন্য ক্ষতির কারণও হতে পারে। ধন্যবাদ।